হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখাবো নায়রা আলিয়া কাট সব বারো মিশেলে থ্রি পিস দেখাবো।
মানে আলিয়া কাট নিয়ে আসছেন,
হ্যাঁ সব
বহুত দিন পরে।
এটা কোথায় থেকে নিয়ে আসছেন ভাইয়া? আলিয়া কাট দেশের বাইরে?
এগুলো নিয়ে আসছি ঢাকা ইসলামপুর। হ্যাঁ, দেশের বাইরে ঢাকা ইসলামপুর।
আসলে মামা ভাগনা এত কম, কিন্তু এই Samima Akter এই চ্যানেলের সাথে খুবই কম সময় হচ্ছে পথ চলা, তবে এত অল্প সময় আসলে ভাইয়ারা সবার মন জয় করে নিয়েছে। সবাই শুধু বলে এটা এখান থেকে এটা দেখাবেন, ওটা দেখাবেন, বিভিন্ন রিকোয়েস্ট। তো এখন যেহেতু ঈদ কালেকশন, আসলে সবার রিকোয়েস্টের কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কালেকশন নিয়ে আসা হচ্ছে এবং ভাইয়ারা এত অফার দিচ্ছে, মূলত ব্যবসায়ীদের জন্য আপনাদের খুব সুবিধা হচ্ছে ভাইয়া আপনাদের এখান থেকে নিয়ে।
এগুলো অফার দিয়ে দিচ্ছি কিন্তু। হ্যাঁ,
আজকে কি যা দেখাবেন এগুলো কি এভারেজ থাকবে দাম?
এগুলো সব দাম এভারেজ, দাম এভারেজ সব এক। আলিয়া কাট, নায়রা থ্রি পিস সব এক, বুঝছেন?
আচ্ছা, সবই কিন্তু এক।
হ্যাঁ, এটার দাম কিন্তু অফার চলবে আজকে কিন্তু।
আচ্ছা, আলিয়া কাট বলতে হচ্ছে আপনাদের এই যে দুই সাইড দিয়ে কিন্তু একটু কুচি করা আছে,
এটা কিন্তু সালোয়ারটা প্রিন্টের।
এই যে এই যে এই যে
প্লাস ডিজাইন করা আছে।
এই যে আলিয়া।
এটাই এটাই আলিয়া কাট, ওটা নায়রা কাট।
এটা কি আলিয়া কাট? আর ওটা কি নায়রা কাট দেখালেন? ও আচ্ছা, আলিয়া কাটটা কিন্তু খুবই সুন্দর। নায়রা কাটটা তো সবাই মোটামুটি চিনেন।
আর ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
এবং এটা কি সেট ভাইয়া, সালোয়ারও থাকবে না শুধু
জি
জি, জামা আর ওড়না
ওড়না জামা?
জি জি, সব সব
পায়জামা তিনটাই থাকবে।
আচ্ছা, ফুল সেট আলিয়া কাট এবং নায়রা কাট আজকে থাকবে।
আর এই যে এটা হলো বাদুরিকা থ্রি পিস।
বাদুরিকা থ্রি পিস, এ কি রেডি করা?
জি, এটা বাদুরিকা। জি, এই যে দেখেন, এটা বাদুরিকা।
একদম রেডি করা। আচ্ছা, এগুলো আজকে কত করে দিচ্ছেন বলেন?
আর রুমটাই এগুলো মাত্র আবারও সাবেকে চলে যাচ্ছে পাঁচশো সত্তর টাকা খালি মাত্র।
অনলি?
এই যে দেখেন, এগুলো নতুন যাচ্ছে আবার।
এগুলো তো ছিল না আপনাদের, নতুন আসছে।
এই যে দেখেন,
বহুত দিন পরে কালেকশন করছে আপু এগুলা।
দেখেন মাত্র পাঁচশো সত্তর টাকা।
এই যে এটা হলো সিয়াম আলী টেক্সটাইলের পায়জামা প্রিন্ট, সিয়াম আলী টেক্সটাইলের থ্রি পিস এটা।
জি জি জি, খুবই সুন্দর।
এই যে দেখেন,
এই যে সালোয়ারটা দেখেন,
দেখেন, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
পায়জামাটাও প্রিন্ট,
এই যে দেখেন,
এগুলো সালোয়ারে কিন্তু প্রিন্ট থাকছে, মাঝে মাঝে দু একটা সালোয়ারে প্রিন্ট থাকবে, যেটা লাগবে দেখেন, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
আজান দিচ্ছে আমল নামা।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো।
এটা কিন্তু থ্রি পিস।
যেটা দেখছেন সেটা পাবেন। এখন যেটা দেখছেন এগুলো থ্রি পিস, পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
ওড়নাটা সব খুলে যাচ্ছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
রন্নাটা দেখেন আপু, রন্নাটার ভিতরে কাজ আছে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এক একটা কালার এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম সুন্দর, যেটা আপনাদের প্রয়োজন হবে এখান থেকে, যার যেটা লাগবে।
ওড়নাটাও সুন্দর।
খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর।
দেখেন, এই যে এটার পারেও কিন্তু কাজ করা আছে আপু।
সবই তো পাঁচশো সত্তর।
হ্যাঁ, সবই পাঁচশো সত্তর।
এই ভিডিও থেকে যেটাই নেবেন পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। এত কালেকশন, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন তো? এক একটা এক এক রকম সৌন্দর্য।
এই যে দেখেন, এর পায়জামা কিন্তু
আলিয়া কাট, তারপরে নায়রা
এগুলো
রেডি।
কাট, এটা পায়জামা একদম সেট করা আছে।
পায়জামা মেক করা,
জামা কি সেলাই করা নাই?
সব সেলাই করা।
ও একদম রেডি, একদম রেডি। এটাও দিয়ে দিচ্ছেন।
এই দেখেন, এটাও পাঁচশো সত্তর টাকা।
এগুলোর কিন্তু কোনো ডাবল কালার হবে না,
যাই আগে অর্ডার করবি তাই আগে পাবি।
এগুলোর কোনো ডাবল কালার হবে না, যেটা দেখছেন সেটাই পাবেন।
যেটা এক টুকরো সব সেম।
এই যে দেখেন,
আর নাই।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি কিন্তু ক্যামেরা নড়াচ্ছি না, আপনারা ক্লিয়ার স্ক্রিনশট দিবেন আপুরা প্লিজ, আমি রিকোয়েস্ট করছি। আমরা খুবই ভালো করে দেখাই।
এই যে এটা হলো আলিয়া কাট আপু,
এরপরেও অনেকেই বলেন যে একটু ভালো করে ধরবেন, আসলে এর থেকে কিভাবে ভালো করে ধরা যায় আসলে আমার জানা নাই। দেখেন খুবই সুন্দর।
এই যে ওড়না, এই যে সালোয়ার,
অনেকে আসলে ফোনের কারণেও কিন্তু আমাদের কাছে ক্লিয়ার আসে, কিন্তু অনেকের ফোনের সমস্যার কারণে হয়তো বা আপনারা ঘোলাটে দেখতে পারেন। এটা আসলে যার যার ফোনের সমস্যা।
এটা কিন্তু
এটা হলো আইসক্রিম ডিজাইন।
দেখেন অনেক সুন্দর
এই ডিজাইনের নাম কি? আইসক্রিম।
আইসক্রিম ডিজাইনও আছে আপনাদের কাছে ভাইয়া।
হ্যাঁ
মানে পাঁচশো সত্তর টাকায় আজকে এত সুন্দর সুন্দর কালেকশন
ইটালিয়ান আইসক্রিম।
জি, এই যে এটা আমাদের লাস্ট কালেকশন দেখেন, এটাই কিন্তু লাস্ট কালেকশন আমাদের।
দিচ্ছে ভাইয়ারা, মাশাআল্লাহ। দেখেন
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
আর আপুদের কাছে একটা রিকোয়েস্ট, কেউ কল করবেন না।
আপনারা ছবি পাঠাবেন বাবা, ছবি পাঠিয়ে তারপরে আপনারা অর্ডার কনফার্ম করবেন ভাইয়া আছে কিনা।
এই যে দেখেন।
যদি থাকে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটা সেই চ্যানেল না যে টাকা নিয়ে প্রতারিত হবেন। এখানে টাকা নিয়ে কাপড় দিতে না পারলে কাপড় আপনাদের টাকা ফেরত যাবে, কারণ এখানে কিন্তু আমি নিজেও ব্যবসা করি। আমার চ্যানেলে কোনো দুই নাম্বারই কোনো ব্যবসায়ী আমি ঢুকাই না। এটা হচ্ছে Mama Bhagne Bastrabitan railway Alamin super market Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।